قدم میں ہے تم نصارت تو تمدن میں ہے لوط۔ قدم میں ہے تم نصارت تو تمدن میں ہے لوط۔ یہی مسلمان ہیں جنہیں دیکھ کر شرمائے یہود۔ বেশভূষাকে খ্রিস্টান তুমি, চালচলনে হিন্দু, এমন মুসলমান যাদের দেখে খিটখিট করে হাসে নাস্তিক মুরতাদরা। ঠিক না? পোশাকে আশাকে আমরা ইহুদি খ্রিস্টানদের মতন, চালচলনে হিন্দু। আর আমাদের মুসলমানকে দেখে বেধর্মী আজকে হাসে। হায় রে, মুসলমান তো এমন জাতি ছিল, মুসলমান বীরের জাতি। হাদিস শরীফে এসেছে, মুসলমান যখন বিধর্মী এলাকা দিয়ে হাঁটতো, সাহাবায়ে কেরাম যখন বিধর্মী এলাকা দিয়ে যাইতো, তখন কাফের নাস্তিক মুরতাদদের আত্মা থরথর করে কাঁপতো। আর আজকে আমরা যখন ওই সমস্ত বিধর্মীদের এলাকা দিয়ে যখন আমরা যাই, তখন তারা আমরা দিকে দেখে হাসে। তো আমাদের পোশাক আশাক, আমাদের চাল চলন সব আজকে মুসলমানের মধ্যে আমরা ঢুকিয়ে দিয়েছি, ঠিক কিনা বলেন? মুসলমান তো দাবি করি, মানুষটা মোটামুটি এখানে কম হয়েছিল, ভালোই হয়েছে। এশার নামাজ কয়জন পড়ছেন? এখন যদি হাত তুলেন, হাত কি বেশি উঠবো না কম উঠবো? এই তো মুসলমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক কিনা বলেন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ি নাই কো অভাব, দাও না তো যাকাত। আসতেছে রমজান মাস, গ্যাস্ট্রিকের বেদনা শুরু হয়ে যাবে এখন থেকে, ঠিক না বেঠিক? ও হুজুর, আলসার হয়ে গেছে গা, গ্যাস্ট্রিক হয়ে গেছে গা, ডাক্তার না করছে রোজা না রাখবা লাগে। নজর করতেন না, আল্লাহ রোজা দিছে মানুষের মারবার লাগিয়া, কথা বলেন গেলিয়া। বর্তমান যুগে বৈজ্ঞানিকের তারা রিসার্চ করে দেখেছে, মানুষ যখন রোজা রাখে, রোজা রাখার মাধ্যমে মানুষের আধ্যাত্মিকের উন্নতির পাশাপাশি তাদের মানে বডিগতভাবে, তার শারীরিকভাবে, জিসমানিভাবে মানুষের অনেক উন্নতি হয়। এক নাম্বার যারা রোজা রাখবে তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকবে, সুবহানাল্লাহ বলেন। যারা রোজা রাখবে তাদের ক্যান্সার থাকলে ক্যান্সার আল্লাহ তাআলা নিবারণ করে দিবেন। যারা রোজা থাকবে তাদের হাই প্রেশার যাদের আছে, হাই প্রেশার নিয়ন্ত্রণ থাকবে। আল্লাহ জানে না বান্দা রোজা দিলে বান্দা ক্ষতি হইব না লাভ হইব, আল্লাহ জানে না। আর আমরা রমজান মাস আসলে কত বাহানা তালাশ করি রোজা না রাখার, ঠিক না বেঠিক? যাও দুই চারটা রাখে, বাবা রে, সন্ধ্যার সময় দেখা যায় তাহলে একজনের 10 জনের মতন হয়ে যায়, খাইবার লেগে পাগল হয়ে যায়, ঠিক না বেঠিক? সারাদিনে খাওয়া, জোহরের মতন ইফতারের সময় খাওয়া।
তো সারাদিন রোজা রাখছি, আগে খাই লই। আর অন্যরা খালি ঘোড়ার ঘাস খাচ্ছে, তাই রোজা রাখছে, অন্য ঘোড়ার ঘাস খাচ্ছে। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই কো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নাই তোমার ইমান, তুমি এমন মুসলমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান? ঠিক না বলেন? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়েও বিচার করো, সাজিয়া প্রধান, তুমি এমন মুসলমান। তবে আমাদের দেশে বর্তমান বিচার যারা আছে, হয়তো তাকে টাকা পয়সা খান। ঠিক না বেঠিক? হ্যাঁ? কা? আরে কা, জনমের খাওয়া কা, আমি আর খালি কা না, জনমের খাওয়া কা। টেহা না দিলে আমি বিচারে আইতো। সলিমুদ্দিন, কলিমুদ্দিন গেছে রহিমুদ্দিন বাড়িতে। রহিমুদ্দিন সে বিচারক। গ্রামের সব মানুষ আছে না? সলিমুদ্দিন আর কলিমুদ্দিন গেছে, রাত্রে 10টার সময় গেছে একটা, পরের দিন হলো সালিশ। কলিমুদ্দিন চাচা, বাড়িতে আছো? কয়, আছি। কয়, কেডা? আমি রহিমুদ্দিন আইছি। কয়, কি লেগে এত রাত্রে আইছো? কয়, স্যার, আগামীকাল আমাদের দরবার হইব। কি হইব? কতক্ষণ লাগে? দরবার হইব, দরবার। দিছে 5000। কয়, চাচা একটু দেখে নিন যায়। চাচা খালি ঘুমটা একটু লাগে লাগে ভাব, এরপর দেখছে রহিমুদ্দিন। কি ব্যাপার, কেডা রে? কয়, চাচা, আমি রহিমুদ্দিন। কি লেগে আইছো এত রাত্রে আমার ঘুমটা ভাঙতে? কয়, চাচা, আগামীকাল তো দরবার হইব, একটু দেখে নিন যে। দিছে 10,000। কত দিছে? আগে কত দিছে? কলিমুদ্দিন দিছে 5, আর রহিমুদ্দিন দিছে 10। চাচা কি করতো? দেখে নিত। দেহারা কি বুঝেন না? ডান্ডিরা কি করবো? একটু আলায় দিব। পরের দিন যখন দরবারে বইছে, তখন চাচা তো খালি ওটা রহিমুদ্দিন দিকে যাবে। খালি কোন দিকে যায়? রহিমুদ্দিন দিকে খালি পাল্লা, খালি কি রহিমুদ্দিন দিকে আইলা যা। এখন কলিমুদ্দিন কইতেছে, "চাচা, চাচা, চাচা।" মানে চাচারে বুঝাইতেছে, রাত্রে যে দিয়েছে 5। চাচা কয়, "কি করবো তো পাঁচে, জাতে তো আমারে 10-এ।" ঠিক আছে কি? এরা দেখবেন আজকে সমাজের মাঝে ঘাড় ফুলিয়ে লম্বা গলার কথা কয়। বিচার করো, যদি ন্যায় বিচার করতে পারো করো, নতুবা করিও না। কারণ কিয়ামতের দিন এই সমস্ত টাকা পয়সা খায়া দু একজনের মাল আরেকজনকে দিয়ে দিবা, চেহারায় কোনো গোস্ত থাকবে না।
বুঝা সালিশ করো, দরবার করো, না পারলে না যাইও, করলে ইনসাফটাই করো, আর না পারলে না যাইও। আর সুদের কথা আর কি বলবো? সুদের কথা বলে অনেক ঘুষ হয়ে যাবো, অনেক ঠিক করবে পারে। কথা কেন গেলি? মানে কথা কি মৌলভী বাপের কথা না আল্লাহ কোরআনের কথা? কার কথা? আপনার যদি বিদ্বেষ থাকে, আল্লাহর সাথে বিদ্বেষ পোষণ করেন, কোরআনের সাথে বিদ্বেষ পোষণ করেন, আমাদের সাথে কোনো বিদ্বেষ পোষণ নয়। আমাদের দায়িত্ব আপনাদেরকে বলা, মানা আপনাদের ব্যাপার। কথা ঠিক না বেঠিক? ডাক্তারের কাছে গেছেন, আপনার ফোড়া হইছে, ফোড়া মানা, কথা কন গেলি, ফোড়া মানা। ডাক্তারের কাছে গেছেন, ডাক্তার কাছে গালাইতে হইব, না স্যার গালান যেত না, কি করে যেত না? ডাক্তার কি আপনার মতো চিকিৎসা করবো না ডাক্তারের মতো চিকিৎসা করবো? হ্যাঁ, দুই চারজন দইরা এমন ভাবে টিপ দিছে, আপনার আলিশটা বাড়ি করে দিছে, বাহ কি একটা আরাম লাগতাছে। এখন কি করতেছে? আরাম লাগতেছে। তো হুজুরা যখন বলে যদি বিরত থাকতে পারেন সুদ থেকে, ঘুষ থেকে, মৃত্যুর পর জান্নাত যখন দেখবেন আপনি জান্নাতে যাইতেছেন আর আপনার পাশে যারা সুদ খাইতো, সুদের সাথে জড়িত ছিল, তারা জাহান্নামে যাইতেছে, তখন কইবেন মুরব্বীরা একটু ভালো কামে করে দিছে, দইরা দেখতে আমার ফোড়াটা গালায় দিছে, হাই রে যদি আমি আগে গালায় দিত আমি আগে জান্নাতে যাইতাম। কথা বলেন ঠিক কিনা? তুমি সুদের টাকাই প্রাসাদ গড়, ঘুষ ছাড়ো না, দিন দক্ষিণা খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি এমন মুসলমান, ঠিক না? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। আছে না নাই? নবী তো দাবি উম্মত দাবি করিও, কিন্তু নবীর সুন্নাত আমার মাঝে নাই। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি এমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা জান্নাতও বানাইছে, জাহান্নামও বানাইছে। কয়টা বানাইছে? কথা কন না গেলি? জান্নাত আর জাহান্নাম। মানুষও দুই প্রকার, একজন হলো মুমিন আর একজন হচ্ছে কাফের, ঠিক না বেঠিক? আর আল্লাহ জাতীয় সৃষ্টি করেছে দুই জাতীয়, জিন্নাত আর মানব জাতি। অন্যান্য জাতির কোনো বিচার নাই, আচার নাই। কিয়ামতের দিন দুনিয়াতে একটা সবল গরু একটা দুর্বল গরু গুতা দিছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই দুর্বল গরুকে সবল বানায় দিব। তখন সবল হইয়া দুনিয়াতে যে গরুটাকে গুতা দিছে তাকে একটা গুতা দিব, আল্লাহ বলে কুনতু তুরাবা, সব মাটি হয়ে যায়।
সুবহানাল্লাহ কইতেন না? সুতরাং মানুষ আর জিন, খেলা তো আপনার সাথে আর আমার সাথে আল্লাহর খেলা। এই অন্য কোনো প্রাণীর সাথে আল্লাহর কোনো খেলা নাই। খেলা হবে আপনার সাথে আমার সাথে। যদি ওই খেলায় ধরা পড়ে যান, যদি ধরা পড়ে যান, বাঁচার উপায় নেই, বাঁচার উপায় নেই। কেউ বাঁচতে পারবে না। দুনিয়াতে নেতা আছে, চেয়ারম্যান আছে, এমপি আছে, মন্ত্রী আছে, টাকা এসে এই সমস্ত দিয়ে আপনার হত্যা মামলা থেকে আপনি মুক্তি পাইতে পারবেন। ভাই, আল্লাহর সামনে কেউ কথা বলতে পারবে না, কেউ কথা বলতে পারবে না, নবীরা পর্যন্ত কথা বলতে পারবে না। সমস্ত নবীরা ইয়া নাফসি, ইয়া নাফসি, চুপ, কেউ কারো দিকে তাকাইবে না। কি অবস্থা আছে, কে ডাকতেছে, কেউ কারো খবর নেবে না। আল্লাহ তাআলা কোরআন দিয়ে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনিহি। কিয়ামতের মাঠে এক বান্দাকে আল্লাহর সামনে উপস্থিত করা হবে। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের মাঠে এক বান্দাকে আল্লাহর সামনে উপস্থিত করা হবে। বান্দার 99টা তার নেকি আছে, একটা মাত্র গুনাহ আছে। 99টা নেকি, একটা মাত্র গুনাহ। আল্লাহ বলে, বান্দারে, তুমি তো জান্নাতে যাইতে পারবে না, কারণ তোমার তো একটা গুনাহ এখনো শর্ট, একটা নেকি এখনো তোমার শর্ট আছে। ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ইনসাফগার, ন্যায়পরায়ণ, লা যুলমাল ইয়াউম, আজকে কারো প্রতি জুলুম করা হবে না, নির্যাতন করা হবে না, বিন্দু পরিমাণ কারো প্রতি আল্লাহ জুলুম করবে না। সুবহানাল্লাহ। ও বান্দা, তোমার 99টা নেকি আছে, একটা মাত্র গুনাহ। ও বান্দা, তুমি যদি একটা গুনাহ, একটা নেকি এনে দিতে পারো, আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দিব। বান্দা বলে, রব্বুল আলামিন, আমাকে একটু অনুমতি দেন, কারণ দুনিয়াতে আমার অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, আত্মীয় স্বজনের অভাব ছিল না, ধন সম্পদের অভাব ছিল না। আমার দুনিয়াতে বন্ধু বান্ধব ছিল, আমার আদরের কলিজার টুকরা সন্তান একজন ছিল, আমার পিতা ছিল, আমার বাবা ছিল, আমার ভাই ছিল, আমার বন্ধু বান্ধব সকলে তো দুনিয়াতে আমাকে খুব মহব্বত করতো, ভালোবাসতো। আজকে আমাকে একটু অনুমতি দেন, আমি হাশরের মাঠ আমি একটু তালাশ করে দেখি, আমি একটি নেকি আমি কালেকশন করতে পারি কিনা। আল্লাহ বলে, বান্দারে, আজকে দিন এত ভয়াবহ হবে, দুনিয়াতে কেউ কারো পরিচয় যেমন দিয়েছে, আজকে কেউ পরিচয় দিবে না। ও বান্দা, তুমি তো আজকে একটা নেকি কালেকশন করতে তুমি পারবা না। বান্দা বলে, আল্লাহ তাআলা, আমাকে অনুমতি দেন, আমি দেখি আমি পারি কিনা।
আল্লাহ তাআলা বান্দাকে অনুমতি দিবে, বান্দা অনুমতি নিয়ে সর্বপ্রথম বাবার কাছে যাবে, বলবে, আব্বা, দুনিয়াতে আমার জন্য আপনি কত কষ্ট করেছেন, রাত্রি কি রাত, দিনে কি দিন আপনি পরিশ্রম করেছেন, আমাকে লালন পালন করেছেন, বিশাল সম্পদের অধিকারী আমাকে বানিয়ে দিয়েছেন, দুনিয়াতে আমার জন্য আপনি এত কষ্ট করেছেন, আজকে মাত্র একটা নেকির জন্য আমি জান্নাতে যাইতে পারছি না, আমাকে একটা নেকি দেন, আমি জান্নাতি হয়ে যাই। বাবা বলবে, কে তুই? তোমাকে চিনি না, দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না। বাবা থেকে সে মাহরুম হয়ে গেলে মায়ের কাছে যাবে, বলবে, মা, তুমি তো গর্ভধারিণী মা, 10 মাস 10 দিন আমাকে গর্ভধারণ করেছ, দুনিয়ার মাঝে তুমি আমাকে জীবনের ঝুঁকি নিয়ে ভূমিষ্ঠ করেছো, বুকের দুধ দিয়ে আমাকে 2.5 বছর লালন পালন করেছো, তোমার কোলে আমি প্রস্রাব পায়খানা করেছি, শীতের মৌসুম আমাকে তুমি ভিজার মধ্যে শুয়ে আমাকে শুকনো আমাকে শুইতে তুমি দিয়েছো। আজকে কঠিন মুসিবতের দিন, মাত্র একটা নেকির জন্য আমি জাহান্নামে যাচ্ছি, ওগো মা, আমাকে মেহেরবানি করে আমাকে একটা নেকি দান করুন। মা বলবে, কে তুমি? তোমাকে চিনি না, দুনিয়াতে আমার কোনো বিবাহ হয় নাই। স্ত্রীর কাছে যাবে, স্ত্রী, আমি তোমার জন্য বাবাকে ত্যাগ করলাম, মাকে ত্যাগ করলাম, ভাইকে ত্যাগ করলাম, বাড়িঘর সব কিছু ত্যাগ করলাম, তোমাকে সন্তুষ্ট করার জন্য কুলিয়ারচর বাজারে ডাকাতানি বাসা বাড়ি করে আমি তোমাকে জীবনযাপন করেছি, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়াপড়শি সব ত্যাগ করেছি তোমাকে খুশি করার জন্য। আজকে একটি নেকির জন্য আমি জাহান্নামে যাচ্ছি, আমাকে একটা নেকি দিয়ে দাও। স্ত্রী বলবে, কে তুমি? তোমাকে চিনি না, দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না। এভাবে সন্তানের কাছে যাবে, সন্তান তো আমার বাবা ছিল না। ভাইয়ের কাছে যাবে, ভাই বলে আমার কোনো ভাই ছিল না। বোনের কাছে যাবে, বোন আমার কোনো বোন ছিল না। সর্বশেষ করি বান্দা এরকম নৈরাশ হয়ে দুনিয়ার মাঠে, হাসরের মাঠে ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে। এক পর্যায়ে দেখবে একটা মানুষ, সেও ঘুরতেছে, বলবে, ভাই, তোমার কি পেরেশানি, তোমার এত অস্থিরতা কেন দেখা যাচ্ছে, তোমার কি কারণ? বলবে, তোমার কাছে বললে আমার কোনো লাভ নাই, কারণ আমি মা বাবার কাছে গিয়েছিলাম, মায়ের কাছে গিয়েছিলাম, স্ত্রীর কাছে গিয়েছিলাম, আত্মীয় স্বজন সকলের কাছে গিয়েছি, কেউ তো আমাকে উপকার করে না, আমি তো তোমাকে চিনি না, তুমি আমাকে কি উপকার করবে? লোকটি বলে, ভাই, একটু বলো না দেখি আমি তোমাকে কোনো উপকার করতে পারি কিনা। দুনিয়ার জমিনে এমনও দেখা যায়, এমনও দেখা যায়, কোটিপতি লোকের দ্বারা যে উপকার না হয়, সাধারণ মানুষের তা উপকার হয়, ঠিক কিনা বলেন? লোকটি বলে, ভাই, আমাকে বলেন দেখি আমি পারি কিনা, আপনাকে কোনো উপকার করতে পারি কিনা। লোকটি বলে, ভাই, তাহলে শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলে দিয়েছে আমার 99টা নেকি আছে, একটা মাত্র গুনাহ। আল্লাহ বলে দিয়েছেন, বান্দারে, যদি একটি নেকি আজকে কালেকশন করতে পারো, আমি তোমাকে জান্নাত দিয়ে দিব। একটি নেকি জন্য বাবার কাছে গেলাম, মায়ের কাছে গেলাম, বিবির কাছে গেলাম, সন্তানের কাছে গেলাম, এরকম সমস্ত আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ তো আমার পরিচয় দিল না। আজকে আমি এই জন্য পাগলের মতো আমি ঘোরাফেরা করতেছি। ওই লোকটা বলে, ভাই, তুমি মাত্র একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারতেছো না, আর আমার একটা মাত্র নেকি আছে, 99টাই গুনাহ। আমার 99টাই গুনাহ, একটা মাত্র নেকি, আর তুমি একটা নেকি জান্নাতে যাইতে পারতেছো না। আমার তো আছে আর কি, যাইবই কি, মরি তো আমি মরি, নেও তোমাকে দিলাম, তুমি একা জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। বান্দা আল্লাহর কাছে যাবে, বলে, রব্বুল আলামিন, নেন, নেন, একটা নেকি তো আপনি চেয়েছিলেন, নেন একটা নেকি তো আমি দিলাম, এবার আমাকে জান্নাত দিয়ে দেন। আল্লাহ বলে, বান্দাকে তো আমরা দেখি, একটা নেকি তুমি কার কাছ থেকে নিয়ে এসেছো আজকে? এই দিন ভয়াবহতা দিন, কেউ তো কারো পরিচয় দেওয়া যাবে না, কেউ তো কারো পরিচয় দেওয়ার কথা না, তুমি কার কাছ থেকে নিয়ে এসেছো? লোকটা কিন্তু আমার কাছে নিয়ে আসো। আল্লাহ কি জানে না? কথা কন না কি? আল্লাহ কি জানে না? তখন ওই লোকটাকে আল্লাহর কাছে নিয়ে আসবে, বলবে, আল্লাহর বান্দা, আমি তো বুঝলাম তার একটা নেকি শর্ট, সে একটা নেকি সে তুমি তাকে দিলে, তবে তুমি তাকে কেন একটা নেকি কেন দিলে, তার কারণটা কি? লোকটা বলবে, রব্বুল আলামিন, আমার 99টা গুনাহ, একটা মাত্র নেকি। চিন্তা করতে লাগলাম, আমার ভাই একটা নেকির জন্য জান্নাতে যাইতে পারতেছে না, আর আমি একটি নেকির মাধ্যমে জান্নাতে যাওয়ার আশা করতে পারি না। আমি জাহান্নামে যাই, আমি যাই, তবু আমার ভাই জাহান্নাম থেকে জান্নাতের বাসিন্দা হয়ে যাক, এই জন্য আমি তাকে একটা নেকি দিয়ে দিলাম। আল্লাহ বলে, বান্দাই, দয়া করা তো আমি আল্লাহর গুণ। সুবহানাল্লাহ। দয়া করা কার গুণ? দয়া করা আমি আল্লাহর গুণ, ক্ষমা করা আমি আল্লাহর গুণ। ও বান্দা, যেহেতু এই গুণটা তোর মধ্যে পাওয়া গেল, এই দয়ার সিফত তোর মধ্যে পাওয়া গেল, ও বান্দা, যা, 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 আমি রহমান, আমি রহিম, তোদের উভয়কে ক্ষমা করে দিলাম, তারা উভয় আমার জান্নাতে চলে যা। উভয় বান্দা আমার জান্নাতে চলে যাবে। ভাই, আল্লাহর দয়া মায়ার কোনো শেষ নাই। রহমতে এলাহি বাহানা বজুয়াত। দুনিয়ার জমিনে আল্লাহ রহমত বাহানা তালাশ করে বান্দাকে কখন ক্ষমা করবে? এই যে আমরা এখানে আসলাম, আমরা এখানে আসলাম, আল্লাহ যদি রহমত দেয়, দয়া দেয়, আর বলে, আজকে পশ্চিম নাজির দিঘি উত্তরপাড়া এই ওয়াজ মাহফিল যে সমস্ত বান্দারা গিয়েছে, ওই এলাকাতেরও শত শত আল্লাহর বান্দারা আছে, তারা তো আরাম করে ঘুমাইতেছে, তারা তো আরামের ঘুমকে হারাম করে আমার ওয়াজ মাহফিল চলে গেছে, জান্নাতে বাগান চলে গেছে। ফেরেশতারা সাক্ষী থাক, আমি আমার ওই সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দিলাম। আল্লাহ পারে কিনা? পারে কিনা? সবই পারে আল্লাহ, বান্দার কোনো অনুমতি দরকার নাই। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ যা চাই তাই করি। সুবহানাল্লাহ। বলতেছিলাম বন্ধুরা আমার, দুনিয়াতে সফলতা আমাদের কিভাবে আসবে?
বলতেছে আল্লাহ জান্নাত বানাইছেন, জাহান্নাম বানাইছেন। জান্নাতের নাজ নিয়ামত বর্ণনা করে কেউ শেষ করতে পারবে না, জাহান্নামের আযাবের কথা বর্ণনা করে কেউ শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল জান্নাত বানাইছেন, আটটি জান্নাত বানাইছেন। কয়টা জান্নাত? জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল দারুস সালাম, জান্নাতুল করার, জান্নাতুল মাওয়া, জান্নাতুল নাঈম, এভাবে আটটি জান্নাত বানাইছেন। জান্নাত কয়টা? কথা বলেন কেন? আটটি জান্নাত বানাইলেন, সাতটা জাহান্নাম বানাইলেন। আটটি জান্নাতের মধ্যে সর্বোত্তম জান্নাত জান্নাতুল ফেরদাউস, সুবহানাল্লাহ বলেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস।
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.